আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আশা করছি ভালো এবং সুস্থ আছেন। আসলে কম GPA নিয়ে চান্স হয় না এই কথাটা অনেকেই বলে, বাট আমি হাতে ধরে ধরে দেখিয়ে দিব যে কম GPA নিয়েও চান্স হয়। অল্প GPA যাদের আছে হতাশার কিছু নাই, যাদের খুব অল্প GPA 3.50 পর্যন্ত, সো তাদেরও সরকারি আইএইচটিতে সরকারি প্রতিষ্ঠানে চান্স হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কোন কোন টেকনিকগুলো ফলো করলে আপনি সরকারি ইনস্টিটিউটগুলোতে চান্স পাবেন এবং আপনার GPA যদি অল্প হয় কোন কোন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনার মাথায় রেখে আপনি যদি পড়াশোনা করেন, ইনশাল্লাহ যে কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে আপনার চান্স হবেই হবে, হবেই হবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিও শুরুর পূর্বে একটা কথা না বললেই নয়, যারা হচ্ছে একটি প্রতিষ্ঠানে যুক্ত থেকে আপনার যে ভর্তি যে প্রিপারেশনটা আছে সেটা খুব ভালোভাবে নিতে চান, তো আমি আজকে আপনাদের জন্য একটা এক্সাম ব্যাচের অফার করছি। তো এই এক্সাম ব্যাচের মূল্য হচ্ছে 1000 টাকা, 1000 টাকা। যারা অভিভাবকরা দেখছেন, অন্য কোথাও না ঘুরে আমার উপর ভরসা রেখে, আমার কোচিং এর উপর ভরসা রেখে যদি 1000 টাকা আপনি ইনভেস্ট করেন ইনশাআল্লাহ, আসলে কি বলবো দুঃখের কথা যে ভর্তি যখন চান্স না হয় অনেক অনেক গার্ডিয়ান কল দেয়, তো তারা হচ্ছে উল্টাপাল্টা পথে যে আসলে তারা নিজেদের অর্থ নষ্ট করতে চায়। দেখা গেছে এমন এমন অফার আসে যে ভাই 1 লাখ টাকা দিও ভাই, একটা সিটের কি ম্যানেজ করা যাবে কিনা। ওই যে চিন্তা ভাবনা যাদের আছে ওই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসুন। অনলি 1000 টাকা আপনি খরচ করুন আপনার সন্তানের পিছনে। যদি কোনো স্টুডেন্ট তোমরা দেখে থাকো, নিজের জন্য নিজের ফ্যামিলিকে বলো, যদি তারা অ্যাকসেপ্ট করে তাহলে তুমি 1000 টাকা আমার কোচিংয়ে ইনভেস্ট করতে পারো ইনশাআল্লাহ। এই 1000 টাকা তোমার অনেক অনেক বেনিফিটেড হবে। এখন একটা কথা বলি যে তোমাকে যদি বলি যে আচ্ছা একটু দেখাচ্ছি আমি, কথা বলি, আমি একটু কাজও করি। সেটা হচ্ছে তোমাকে আমি যদি বলি যে কোশ্চেন রেডিমেড তোমাকে তৈরি করে দেওয়া আছে, তুমি এই কোশ্চেনগুলো যদি ভালো করে তুমি দেখতে পারো ইনশাআল্লাহ দেখা গেছে যে এই কোশ্চেনগুলোই তোমার আসবে। দেখো আমি তোমাদেরকে আমার যে ওয়েবসাইট আছে, আমরা যেখানে কোশ্চেন তৈরি করি, তোমাদেরকে আমি একটু দেখাই যে আমরা কি পরিমাণ তোমার কোশ্চেন আমাদের এখানে তৈরি করা আছে। সো এই যে দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো যে কি পরিমাণ কোশ্চেন তোমাদেরকে তৈরি করে দেওয়া আছে। জাস্ট একটু ওয়েট করো।
সো আমি একটু সাউন্ড একটু আনক্লিয়ার হইতে পারে। দেখো যে আমাদের যে কোয়েশ্চেন আছে, হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্টের টপিকগুলা আমরা কত সুন্দর করে সাজাইছি। হ্যাঁ, এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবা। এবং প্রত্যেকটা তোমার এই যে আমাদের কোচিং এর যে এক্সামগুলো আছে, প্রত্যেকটা এক্সামে অ্যাটলিস্ট 40, 50, 60, কোথাওটা 100 এরকম নৈবিত্তিক আমরা সেখানে অ্যাড করছি। হ্যাঁ, দেখো তোমরা একটু নৈবিত্তিকগুলো আমরা কত কত আমাদের এক্সাম তোমাদের জন্য তৈরি করছে। সো প্লাগ এন্ড প্লে, তোমরা জাস্ট কোর্সটা পারচেস করবা আর হচ্ছে তোমরা পরীক্ষা দিবা। হ্যাঁ, সো এখানে আমরা আরো অনেক অনেক কোশ্চেন অ্যাড করব, ঠিক আছে? সো ভাই এখন কথা হচ্ছে ভাই, আপনারা যে কোশ্চেনগুলো এখানে অ্যাড করছেন সেই কোশ্চেনগুলোর মধ্যে কি আইএইচটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে? আমরা একটা সুন্দর সেশনই রাখছি যেখানে আইএইচটির যে আইএইচটি ম্যাটসের যে পরীক্ষাটা হয় সে পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সুন্দর করে অ্যাড করে দিয়েছি ভাই। তার মানে তোমাকে আর কোশ্চেন নিয়ে ঘাটাঘাটি করার প্রয়োজন নাই। এই বছর, সামনের বছর, আরো 10 বছর পরেও আমরা যেভাবে কোশ্চেন সাজাইছি এইভাবে ইনশাল্লাহ কেউ কোশ্চেন সাজাইতে পারবে না। প্রথম কথা হচ্ছে আমরা যেটা ফলো করি ভাই, আমরা সেই উদ্ভাসের বইও ফলো করি, আমরা উন্মেষের বইও ফলো করি। সত্য কথা বলতে যেটা উদ্ভাসের, আমি যেহেতু উদ্ভাসের স্টুডেন্ট ছিলাম, তোমরা জানো কিনা জানি না, আমি কিন্তু ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এখানে আসছি। হ্যাঁ, সো তো আমারও ভর্তি পরীক্ষার আমি আসলে খুব যে বেশি ট্যালেন্ট স্টুডেন্ট ওইরকমও না, বাট আমি কিন্তু উদ্ভাসের স্টুডেন্ট ছিলাম। সো আমি উদ্ভাসের যে তোমার লেকচার ক্লাসগুলো থাকে ওই ক্লাসও আমি জয়েন করতাম। সো ওই যে আস্তে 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 আমি নিজেকে চেষ্টা করছি যে কিভাবে তারা কি করে না করে, সো ওইভাবে আমি আমার নিজেকে ঢালায় সুন্দর করে সাজা, নিজের ক্যারিয়ারটাকে আমি ওইভাবেই গুছানোর চেষ্টা করছি। সো তোমাদের জন্য আমি যেভাবে ভাই এমসিকিউটা তৈরি করছি, আমি তোমাদেরকে সিক্রেটটা বলি। প্রথম কথা হচ্ছে আমাদের মানে হচ্ছে মেইন মানে হচ্ছে উপাদানই হচ্ছে ভাই মেইন বই। মেন বই ছাড়া আমরা মেইন বইয়ের বাইরে আমরা কখনোই না, কখনো ছিলামও না। কালকে তোমার আমি আমার উদ্ভাসের 2025 এর যে প্রশ্ন ব্যাংকটা আছে, আমি কিন্তু প্রশ্ন ব্যাংকটা খুব ভালো ফলো করি। হ্যাঁ, তোমরা বলো যে ভাই তাহলে আইএইচটি কোশ্চেন ব্যাংক তো আপনি ফলো করেন না কেন? কারণটা তোমাদেরকে আমি বলি। এই যে তোমার এখানে উদ্ভাসের যদি তুমি কোশ্চেন ব্যাংকগুলো ফলো করো বা তুমি স্টুডেন্ট হয়ে থাকো অলরেডি, তাহলে দেখবা যে তারা কিন্তু তাদের মেইন বইটাকে অনেক অনেক তোমার প্রায়োরিটি দেয়। অনেক কোচিং দেখবা যে আচ্ছা দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু হাজারটা নৈবিত্তিক আছে। এখন সব নৈবিত্তিক তোমাকে যদি অ্যাড করে আমি নতুন করে দেখাই বা নতুন করে পড়াই, আসলে ওই এমসিকিউ গুলো তো লাগবে না।
যেমন হচ্ছে তোমাকে বেশ কয়েকটা এমসিকিউ আমি বলে দিই, যে এমসিকিউ গুলো তোমার প্রতি বছরই আসে, ঘুরে ফিরে আসবে। এখন ওই এমসিকিউ গুলোর মধ্যে একটা হচ্ছে আমাদের দেহে হাড়ের সংখ্যা কত, তুমি আমাকে কমেন্ট করে জানাবা। তারপর হচ্ছে আমাদের বৃক্কের একক কি, আমাদের যে হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ডের উপরে যে একটা কভারিং আছে, সেই কভারিংটার নাম কি, হৃৎপিণ্ড। তারপর হচ্ছে আমাদের যে ফুসফুসের একটা কভারিং আছে, সেই কভারিংটার নাম কি, মানে আবরণটার নাম কি। তারপর হচ্ছে এই টাইপসের অনেক অনেক কোশ্চেন আসে ভাই, যেগুলো ডাইরেক্ট রিপিটেড আসবে। এখন তোমাকে যদি আমি ওই কোশ্চেন মেইন মেইন কোশ্চেনগুলো না পড়াইয়া হাবি জাবি দিয়া মনে করো যে নানান মানে একটা বিদিকিচ্ছা অবস্থা, সো সরি ফর that এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করার জন্য। বাট আমি যেটা চিন্তা করতেছি, আমি যেটা বলতেছি ভাই, আমাদের ওই এমসিকিউ গুলো আসলে ওইরকম আলতু ফালতু এমসিকিউ দিয়ে আমরা আমাদের যে কোশ্চেন যে এক্সাম ব্যাচ তোমাদেরকে নিচ্ছি ওইরকমটা না। 1000 টাকা ইনভেস্ট করবা, 1000 টাকার তুমি যদি সার্ভিস না পাও ভাই, তুমি আমাকে জাস্ট আমাকে বলবা ভাই আমি আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস পাই নাই, এখন চান্স হয় না থেকে 1000 টাকা সার্ভিস পাই নাই, ওরকম বললে হবে না। তুমি নিজে এফোর্ট দিতে হবে, তোমার পড়াশোনা ঠিক মতো করতে হবে, জিপিএ যতটুকুই আছে, আমার যে এমসিকিউ গুলো আছে 100% বলতে পারবো প্রত্যেকটা এমসিকিউ এত সুন্দর করে সাজানো আছে যে এত ভালোভাবে তুমি এক্সামটা দিতে পারবা, এবং এত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলোই আমি তোমাদেরকে সাজিয়ে দেওয়ার ট্রাই করছি। সো ভাই 1000 টাকার মায়া যারা ত্যাগ করতে পারবা তারাই হচ্ছে আসো। এবং আমি তোমাদেরকে বলি যে ওই যে বললাম যে সিক্রেটটা তোমাদেরকে বলবো, হ্যাঁ। প্রথম কথা হচ্ছে ভাই, তোমার আপুরা মন খারাপ করবেন না, হ্যাঁ। আপনাদের আপুরা আমার অনেক বেশি মানে বলবো যে ভিডিও দেখেন। আমি যখন দেখি যে আমার স্ট্যাটিস্টিক্সে বা ডাটার মধ্যে দেখা যায় যে 60% ফিমেল, তারপর হচ্ছে 40% মেল, হ্যাঁ। সো আপুরা অনেক বেশি আসলে আমার ভিডিও লাইক করে, thank you. ভাইয়েরাও পছন্দ করেন আপনারা। এখন জিপিএ যাদের অল্প, সিক্রেটটা বলে দিই, জিপিএ যাদের অল্প, আপনারা যদি মনে হয় যে আমার একটা সরকারি প্রতিষ্ঠানে চান্স লাগবেই লাগবে, এখন কথা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান হোক বেসরকারি প্রতিষ্ঠান হোক, সব জায়গার আপনার যে সার্টিফিকেটের যে মূল্যায়নটা হয় টোটালি এক। তার মানে হচ্ছে আপনি ঢাকা আইএইচটিতে পড়েন, আপনি রংপুর আইএইচটিতে পড়েন, আপনি বগুড়া আইএইচটিতে পড়েন, আপনি কুড়িগ্রাম আইএইচটি, একবার দেশের লাস্ট প্রান্ত কুড়িগ্রাম আইএইচটিতে পড়েন, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। সমস্যাটা কোথাও না, সার্টিফিকেটের মূল্য এক। তাহলে আপনার জিপিএ যদি কম থাকে, আপনি যখন অ্যাপ্লাইটা করবেন, আপনি চয়েস দিবেন হচ্ছে দূরবর্তী কোনো আইএইচটিতে। ধরেন আপনার বাসা হচ্ছে ঢাকা, আপনার জিপিএ অনেক অল্প, আপনি জানেন যে এই জিপিএ নিয়ে ঢাকায় আসবে না, 3.50 জিপিএ নিয়ে যদি টেস্ট স্কোর ভালো না ওঠে ঢাকা আইএইচটিতে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, রাজশাহীতেও চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। বাট আমি ঢাকা আইএইচটিতে 3.50 জিপিএ নিয়ে চান্স পাওয়াইছি, এমন স্টুডেন্টও আছে আলহামদুলিল্লাহ। সো ওইরকম যাদের জিপিএ আছে অল্প জিপিএ, আপনারা টার্গেট করবেন হচ্ছে একদম মনে করেন যে মোটামুটি অনেক ডিস্টেন্সে। সো সেই ক্ষেত্রে আপনার যে বিষয়টা হবে সেটা হচ্ছে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বাইরে যাবে। সো যে বিষয়টা যে এক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। সো খোলামেলায় আলোচনা করতেছি, তার কারণটা হচ্ছে আমি কখনো লুকায়া ভাই কখনো মানে হচ্ছে হিডেন কোনো কথা মনের ভিতরে রাখতেও পারি না। আমি যা আছে যত সত্য কথা আছে সেই সত্য কথাটা আমি আপনাদের মাঝে সবসময় বলি। এর জন্যই আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা অনেক অনেক গ্রো করতেছে। সো আইএইচটিতে চান্স পাওয়ার সিক্রেট আসলে এইটাই, ঠিক আছে? আইএইচটিতে চান্স পাওয়ার সিক্রেট এইটাই যে অল্প জিপিএ নিয়ে যারা চান্স পেতে চান আপনাদের টার্গেট থাকতে হবে এমন কোনো আইএইচটি যে আইএইচটি গুলো নতুন, বা এমন কোনো আইএইচটি যেটা হচ্ছে তুলনামূলক দূরবর্তী, যেগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে যদি আন্ডার জিপিএ 4 পয়েন্ট এর নিচে থাকে। হ্যাঁ, সো যাদের জিপিএ 4.8 আছে, 4.7 আছে, তাদেরও আসলে হতাশ হওয়ার কিছু নাই, তারা কিন্তু ঢাকার মধ্যেও চেষ্টা করলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো 1000 টাকার মায়া ত্যাগ করে আমি মনে করবো যে আমাদের ব্যাচে আসলে অ্যাড হওয়ার প্রয়োজন। আর ব্যাচে অ্যাড হওয়ার নিয়মটা আমি বলে দিই। হ্যাঁ, আমাদের নিচে দেখানো WhatsApp number আছে, ওই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করার পরে আমি রিপ্লাই করলে WhatsApp ইনশাআল্লাহ আপনারা পেমেন্টটা যখন কমপ্লিট করে দেবেন এরপরেই আমি আপনাদেরকে ব্যাচে অ্যাড করাই দেবো ইনশাআল্লাহ। সো যারা চান এমনটা যে এক্সাম ব্যাচে অ্যাড হবেন, নৈবিত্তিকগুলো কমন করার সম্ভাবনা শতভাগ থাকবে, সো তারাই চাইলে আমাদের ব্যাচে অ্যাড হইতে পারেন। এবং পরীক্ষা আশা করছি যে ইনশাআল্লাহ সার্কুলারটা খুব শীঘ্রই হয়ে যাবে এবং সার্কুলার হওয়ার এক মাস আপনি হাতে পাবেন এবং এক মাসের মধ্যেই বা এক মাস পরেই কিন্তু আপনার পরীক্ষাটা হয়ে যাবে। সো যারা চান যে রেডিমেড কিছু কোশ্চেন যেগুলো আসার সম্ভাবনা অনেক অনেক বেশি ভাই, অনেক অনেক বেশি, আমাদের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ এবং ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলাই কিন্তু আমরা কিন্তু আমাদের যে এমসিকিউ মানে হচ্ছে আমাদের যে টেস্টগুলো আছে মডেল টেস্টগুলো, সেই মডেল টেস্টগুলোতে অ্যাড করার চেষ্টা করছি। এবং এই বছর আমরা যেটা করতেছি, আমরা ফাইনাল মডেল টেস্ট নামে আরেকটা অপশন রাখতেছি যে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমরা আবার অ্যাড করতেছি আরো অ্যানালাইসিস কইরা।
সো ভয়ের কিছু নাই, চিন্তার কিছু নাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চান্স কেউ ঠেকাইতে পারবে না, যদি আপনি আপনার সঠিক নিয়মে পড়াশোনা করে, সঠিক নিয়মে আপনি গাইডলাইন্সগুলো ফলো করে আপনি যদি থাকতে পারেন এবং আমাদের এই ব্যাচে অ্যাড হয়ে যান, ইনশাআল্লাহ পৃথিবীর কেউ আপনাকে ঠেকাইতে পারবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত যদি আপনার উপর থাকে, মা বাবার দোয়া যদি আপনার উপর থাকে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই চান্স হবেই হবে। এবং নিচে দেখানো WhatsApp নাম্বারে আপনারা যদি মেসেজ করেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করব। ইনশাল্লাহ একটু দেরি হলে আসলে মন খারাপ করার কিছু নাই, সারাদিন অনেক ব্যস্ত থাকতে হয়। আর রিসেন্টলি তো শিট বানানো, তারপরে হচ্ছে কোয়েশ্চেন নিয়ে অনেক ঘাটাঘাটি করে কোয়েশ্চেনগুলো আবার নতুন করে সাজিয়ে সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। সো I think এটাই আসলে আইএইচটিতে চান্স পাওয়ার, অল্প GPA নিয়ে চান্স পাওয়ার সবচেয়ে বড় টেকনিক। এবং ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে। পেমেন্ট করে ফেলুন এবং খুব শীঘ্রই আমাদের ব্যাচে অ্যাড হয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আতিকুর রহমান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।